আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চুলায় নরম তুলতুলে পারফেক্ট পাউরুটি বানানোর রেসিপি। চলুন তাহলে দেখে নিই আজকের রেসিপি। রেসিপিতে যাওয়ার আগে আমার ভিউয়ার্স আপু এবং ভাইয়াদের একটা অনুরোধ করতে চাই, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও 5-7 জনের কাছে পৌঁছে দিতে। চলুন দেখে নেই আজকের রেসিপি। প্রথমে এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখন 1 কাপ আটা নিয়ে নেব। আমি এখানে আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দেব 1/3 কাপ চিনি, 1 টেবিল চামচ বেকিং পাউডার, হাফ চামচ লবণ, 1 টেবিল চামচ ইস্ট। এখন এই শুকনো উপকরণগুলোর ভিতরে আমি কিছুটা পরিমাণ দুধ দিয়ে স্প্যাচুলার সাহায্যে সুন্দর করে মিক্সড করে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে মিক্সড করা হয়ে গেলে এর ভিতরে আরেকটু সামান্য পরিমাণ দুধ দিয়ে হাতের সাহায্যে ভালো করে আটাটাকে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে এর ভিতরে আমি কিছুটা পরিমাণ রেগুলার ইউজের তেল দিয়ে দেব। তেল দিয়ে হাতের সাহায্যে সুন্দর করে আটাটাকে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে এখন আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পর দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এখন আমি হাত দিয়ে চেপে চেপে এর ভিতর থেকে সব বাতাসগুলোকে বের করে দেব। বের করে নেওয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। একদম দুই হাত দিয়ে ভালো করে মথে নেব।
এই অবস্থাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আটাটা যতটা নরম হবে পাউরুটিটা ততটাই ভালো হবে। আর এরকম নরম হয়ে গেলে তখন আপনারা তৈল দিয়ে ভালো করে মথে নেবেন। এখন আমি কিছুটা পরিমাণ আটা ছিটিয়ে হাত দিয়ে আবার একটু মথে নেব, কারণ হাতের সাথে লেগে লেগে আসতেছে। এর ভিতরে আপনি আটা ছিটিয়ে হাতে ভালোভাবে মথে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন আমি দুই হাত দিয়ে সুন্দর করে একটা লম্বা ডো তৈরি করে নেব দুই হাতের সাহায্যে। লম্বা ডো তৈরি করে চাকুর সাহায্যে সমান করে কেটে নেব। প্রত্যেকটা অংশ সমান করে কেটে নিতে হবে, কোনোটায় কম বেশি যাতে না হয়। এখানে আমার লম্বা একটা ডোতে চারটা হয়েছে, এক কাপ আটাতে চারটা হয়েছে ছোট ছোট ডো। এখন আমি হাত দিয়ে সুন্দর করে এগুলোকে সমানভাবে ভাগ করে নেব। একটা দিয়ে আমি এখন পাউরুটির শেপ দিয়ে নেব, আর বাকি তিনটাকে ঢাকনার সাহায্যে ঢেকে রাখবো। আপনারাও বাকিগুলোকে ঢেকে রাখবেন, না হয় উপরটা ড্রাই হয়ে যাবে। এখন হাত দিয়ে সুন্দর করে পাউরুটি আকারের শেপ দিয়ে দিচ্ছি। এভাবে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে পাউরুটি আকারের শেপ দিয়ে দেবেন। এই বাটিটাতে আমি রুটিগুলোকে বসাবো, তাই ওটার ভিতরে একটু তেল মেখে নিয়েছি। এখন আমি আরও বাকিগুলোতেও এরকম শেপ দিয়ে নেব। শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন বাটির ভিতরে সবগুলো বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট পর ঢাকনা খুলে আমি একটা ডিমের কুসুম ফেটিয়ে নিয়েছি। এখন উপর দিয়ে একটা ব্রাশের সাহায্যে প্রত্যেকটার উপর সুন্দর করে লাগিয়ে দেব। এটা অবশ্যই করবেন, এটার জন্য কালারটা খুব সুন্দর আসবে।
হয়ে গেছে। এখন আগে থেকে আমি চুলোয় একটা হাঁড়িতে একটা কাগজ বিছিয়ে এরকম 10 মিনিটের মতো প্রি হিট করে নিয়েছি। এখন এর ভিতর বাটিটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 40 মিনিটের মতো অপেক্ষা করার পর দেখুন একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেল। দেখুন কোনো হাঁড়ি কোনো অংশ পুড়েনি, কাগজটা একটু কালো হয়েছে। ঠান্ডা হওয়ার পরে আপনাদের সুবিধার্থে আমি একটু নিচটা দেখিয়ে দিই। দেখুন খুব সুন্দরভাবে পাউরুটিগুলো হয়ে গিয়েছে, কালারটাও একদম অসাধারণ হয়েছে, ভিতরটাও কত সুন্দর সফট হয়েছে। আটা দিয়েও পারফেক্টভাবে পাউরুটি তৈরি করা যায়। আপনারা চাইলে এখানে ময়দা দিয়েও করতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।